ভাব নদীতে কে যাও তোমরা ইন পালু রাইয়া রে ভবের নাইয়া, আমার নিবাইনি নাও বিরাইয়া, ও নাইয়া রে আমার নিবাইনি নাও বিরাইয়া। নদীতে কে যাও তোমরা রঙিন পালু রাইয়া রে ভবের নাইয়া, আমার নিবাইনি নাও বিরাইয়া, ওহ নাইয়া রে আমার নিবাইনি নাও বিরাইয়া। ভবের নাইয়া রে যদি হয় মোর মরণ, তবে আমার সার্থক জীবন, আশায় আছি বন্ধুর প্রাণে ছায়া। আর ভবের নাইয়া রে যদি হয় মোর মরণ, তবে আমার সার্থক জীবন, আশায় আছি বন্ধুর প্রাণ ছায়া। আমার জীবন যৌবন সবই রে আশার, বন্ধু যদি হইতো রে আমার। আর জীবন যৌবন সবই রে আশার, বন্ধু যদি হইতো রে আমার। তাই তো বলি নাও আমায় তুলিয়া রে ভবের নাইয়া, আমার নিবাইনি নাও বিরাইয়া, ওহ নাইয়া রে আমার নিবাইনি ও বিরাইয়া। ভবের নাইয়া রে দেখলে মোর বন্ধু আর মুখ, মনে যে পাইব রে সুখ, দেখবো তারে নয়ন ভরিয়া। আর ভবের নাইয়া রে দেখিলে মোর বন্ধু আর মুখ, মনে যে পাইব রে সুখ, দেখবো তারে নয়ন ভরিয়া। অচিন দাসে বন্ধু আছে, নিয়ে চলো তাহার কাছে। অচিন দাসে বন্ধু আছে, নিয়ে চলো তাহার কাছে। বলি আমি মিনতি করি আর ভবের নাইয়া, আমার নিবাইনি নাও বিরাইয়া, ওহ নাইয়া রে, আমার নিবাইনি নাও বিরাইয়া। ভবের নাইয়া রে, সাহা মিলন ভেবে বলে জীবন আমার যায় বিফলে, হেলা হেলায় দিন যে গেল বইয়া। আর ভবের নাইয়া রে, সাহা মিলন ভেবে বলে জীবন আমার যায় বিফলে, হেলা হেলায় দিন যে গেল বইয়া। আরে কপাল পুরায় আমি বুঝি কিছু না করিলাম বুঝি, কপাল পুরায় আমি বুঝি কিছু না করিলাম বুঝি, বড় পারে আসি যে দাঁড়াইয়া রে ভবের নাইয়া, আমার নিবাইনি নাও বিরাইয়া, ওহ নাইয়া রে, আমার নিবাইনি নাও বিরাইয়া। ভাব নদীতে কে যাও তোমরা রঙিন পালুরাইয়া রে ভবের নাইয়া, আমার নিবাইনি নাও বিরাইয়া, ওহ নাইয়া রে, আমার নিবাইনি নাও বিরাইয়া, ওহ নাইয়া রে, আমার নিবাইনি নাও বিরাইয়া, ওহ নাইয়া রে, আমার নিবাইনি নাও বিরাইয়া।